এটা কি আছে? এটাও প্রিন্সিপাল ক্লোজ, এটাও প্রিন্সিপাল ক্লোজ। এটা হচ্ছে কি মাঝখানে যেহেতু সংযোগের কাজ করতেছে, এটা হচ্ছে Conjunction. যদি বলা হয় কোন Conjunction, দুইটা প্রিন্সিপাল ক্লোজকে যে সংযুক্ত করে তাকে বলা হয়। আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class different parts of speech part 24। আজকের ক্লাসেও কিন্তু আমরা ক্লাসিফিকেশন দেখাবো Parts of Speech এ, তাই আজকের ক্লাসটিও অনেক গুরুত্বপূর্ণ। চলো আমরা মূল ক্লাসে ফিরে যাই। আমাদের যে বাক্য দেওয়া আছে it was his only chance, পরেরটা দেওয়া আছে he was only foolish, তারপর এটা দেওয়া আছে take what I have only let me go. আমাদের প্রথম বাক্যটা দেওয়া আছে it was his only chance. এখানে যদি আমরা দেখি এটাই তার একমাত্র বা শেষ চান্স, সুযোগ। এখানে অনলিতে কোন Parts of Speech, এখানেও ONLY আছে, এখানেও আছে। আমরা প্রথমটা দেখি চান্সটা কি? চান্সটা হচ্ছে সুযোগ, এটা কি হচ্ছে আমাদের Parts of Speech গত দিক থেকে এটা হচ্ছে নাউন। এখন কথা হচ্ছে এইটাকে আগে নাউন, কোন নাউন সেটা বের করতে হবে, কারণ এটা না বের করলে এটা কোন Adjective, নাউনের পূর্বে যেটা বসে সেটা Adjective, কিন্তু যদি বলি কোন Adjective সেটা বের করা খুব কষ্টকর হয়ে যাবে। চান্স হচ্ছে নাউন, এটাকে আমরা বলবো অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন বলবো। আমরা সবাই জানি অ্যাবস্ট্রাক্ট নাউন এবং ম্যাটেরিয়াল নাউন এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন হয়, তার মানে এটা আবার কি হচ্ছে আনকাউন্টেবল নাউনও হবে। আশা করি সবাই এতটুকু বুঝতে পেরেছি। এবং আমরা কিন্তু Parts of Speech এর ক্লাসে বহুতবার বলেছি এই কথাটা, আনকাউন্টেবল নাউনের পূর্বে যে Adjective বসবে সেটাকে বলা হবে adjective of quantity. That is why চান্সের পূর্বে যে ONLY আছে এটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। তাহলে এটা কি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ অফ। পরেরটা দেখি আমরা, হি ওয়াজ ONLY ফলিশ। আমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখি ফলিশটা কোন Parts of Speech. আমরা জানি ফুল, এটা কিন্তু নাউন। আমরা কিন্তু সবাই ট্রান্সফরমেশনের ক্ষেত্রে পড়েছিলাম he is a great fool, what a fool he is, he is a great fool, এটা কিন্তু আমরা সবাই পড়ে আসছিলাম। কারণ এখানে কেন এ গ্রেট বসে, কারণ ফুলটা হচ্ছে নাউন। এই ফলিশটা তাহলে কি, ফলিশটা হচ্ছে কিন্তু আমাদের Adjective. অ্যাডজেক্টিভের পূর্বে যেটা থাকবে সেটাকে আমরা কি বলবো, Adverb বলবো। কথা হচ্ছে আমি এই ওয়ার্ডটাকে আগে বাদ দিই, কোন Adverb দেখি একটু। বলা হচ্ছে হি ওয়াজ ফলিশ, আমরা যদি বলি সে বোকা, পরের বাক্যটাতে আমি ONLY যোগ করার কারণে কি হচ্ছে আমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখি। আমরা যদি এই অনলিটা এখানে যোগ করি, যোগ করার কারণে সে নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে, তার মানে কি এটা অ্যাডজেক্টিভের গুরুত্বটা বাড়ায় দিল। ঠিক আগেরটা কি বললাম সে বোকা, পরেরটা কি বললাম তুমি আমাকে বলে না স্যার আমার মনে হয় সে একটু মনে হয় বোকা নয়, একটু চালাকও আছে। আমি বললাম না একদম 100% সে বোকা। তার মানে কি অ্যাডজেক্টিভের গুরুত্ব বাড়ায় গেল। যে অ্যাডভার্বটা ভার্ব Adjective বা অন্য কোনো অ্যাডভার্বের গুরুত্ব বাড়াবে তাকে বলা হবে Adverb অফ ইন্টেন্সিফায়ার। কি বলা হবে? Adverb of intensifier. তার মানে এখানে অনলিটা কার গুরুত্ব বাড়ালো, ফলিশের গুরুত্ব বাড়ালো। That is why এই অনলিটা এখানে কি হচ্ছে Adverb অফ, এটা কি হবে adverb of intensifier, adverb of ইন্টেন্সিফায়ার। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। অর্থাৎ আর যেটা গুরুত্ব কমাবে সেটা কি হচ্ছে, যে Adverb, ভার্ব, Adjective বা অন্য কোনো অ্যাডভার্বের গুরুত্ব কমাবে সেটা হবে Adverb অফ ডাউন টোনার। এটা কি হচ্ছে Adverb অফ ইন্টেন্সিফায়ার। পরেরটা দেখি আমরা, টেক what I have, এটা কি হচ্ছে টেক, এটা আমাদের ভালো করে লক্ষ্য করে দেখি, এটা আমাদের হচ্ছে কি টেক what I have, এটা হচ্ছে আমাদের একটা ক্লোজ, let me গো এটা একটা ক্লোজ, দুইটাই হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। কেন প্রিন্সিপাল ক্লোজ দেখি, টেক what I have এটা দ্বারা এটা অন্য কোনো ক্লোজের উপর নির্ভর করে না, আমার যা কিছু আছে নিয়ে যাও। অনলি let me গো, আমাকে যেতে দাও, কিন্তু আমাকে যেতে দাও। তার মানে কি হচ্ছে, এটাও একটা প্রিন্সিপাল ক্লোজ, এটাও একটা প্রিন্সিপাল ক্লোজ, দুইটা প্রিন্সিপাল ক্লোজকে যে সংযুক্ত করে তাকে বলা হয় কোঅর্ডিনেট Conjunction. এটা তাহলে কি হচ্ছে আমাদের কোঅর্ডিনেট Conjunction, দুইটা ক্লোজকে সংযুক্ত করে। এটা হচ্ছে কিসের কাজ করে, বেসিক্যালি এটা বাটের কাজ করে কিন্তু। টেক what I have, আমার যা কিছু আছে নিয়ে যাও, বাট let me গো, কিন্তু আমাকে, ধরো রাস্তাতে কাউকে ধরলো কোনো সন্ত্রাসী বা তোমাদের হচ্ছে ছিনতাইকারী ধরলো, কি হচ্ছে যা কিছু আছে নিয়ে যাও, কিন্তু ভাই আমাকে যেতে দাও। দুইটাই কিন্তু হচ্ছে কি একটা আর একটার উপর নির্ভরশীল নয়। এটা কি হচ্ছে, এটাও প্রিন্সিপাল ক্লোজ, এটাও প্রিন্সিপাল ক্লোজ, এটা হচ্ছে কি মাঝখানে যেহেতু সংযোগের কাজ করতেছে এটা হচ্ছে Conjunction. যদি বলা হয় কোন Conjunction, দুইটা প্রিন্সিপাল ক্লোজকে যে সংযুক্ত করে তাকে বলা হচ্ছে কোঅর্ডিনেট Conjunction. আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। যদি ভালো লেগে থাকে, কেউ যদি উপকৃত হয়ে থাকে তাহলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই। সবাই ভালো থাকে, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।